এখন হয়তো আপনি আমাকে প্রশ্ন করবেন, হুজুর ইসলাম যদি নারীদেরকে নাই বা ঠকাবে, তাহলে পৈতৃক সম্পদের দিক থেকে আল্লাহ যে বললেন লিযাকারি মিসলু হাদ্দিল উনসাইন, ওয়ারিশের যে সম্পদগুলো বন্টন করা হবে পুরুষের তুলনায় নারী পাবে অর্ধেক, অর্থাৎ দুইজন নারী যতটুকু সম্পদ পাবে একজন পুরুষ পাবে ততটুকু, অর্থাৎ দুইজন নারীর সমান সমান সম্পদ পাবে একজন পুরুষ। প্রিয় মুসল্লিবৃন্দ, একজন পুরুষ যতটুকু পাচ্ছে দুইজন নারী ততটুকু পাচ্ছে, এটা বলার মাধ্যমে ইসলাম নারীদেরকে ছোট করে নাই, বরং আমি মনে করি এটা বলার মাধ্যমে রব্বুল আলামিন এবং ইসলাম নারীদের প্রতি ইহসান করেছেন। কিভাবে? একটা উদাহরণ দিয়ে আপনাকে আমি বোঝাচ্ছি। একজন বাবা, ভালো করে উদাহরণটা বুঝেন, একজন বাবা তার একটা ছেলে এবং একটা মেয়ের জন্যে দেড় লক্ষ টাকা রেখে যাচ্ছে। কথা যদি বুঝে থাকেন তবে বলেন, কয় লক্ষ টাকা? কত লক্ষ টাকা? দেড় লক্ষ টাকা রেখে যাচ্ছে। এখন এই দেড় লক্ষ টাকা যখন বন্টন হবে তাহলে পুরুষের তুলনায় নারী পাবে অর্ধেক। এখন আপনি টোটাল এই দেড় লক্ষ টাকাকে তিন ভাগ করেন, তিন ভাগ করে যদি আপনি দুই ভাগ সন্তানকে, পুরুষ সন্তানকে দেন, আর এক ভাগ যদি কন্যা সন্তানকে দেন, তাহলে এভাবে বন্টন করতে হবে। এক লাখ পাবে পুত্র সন্তান, পঞ্চাশ হাজার পাবে কন্যা সন্তান। বাহ্যত দৃষ্টিতে আপনার আমার কাছে মনে হচ্ছে যে ইসলাম এখানে নারীদেরকে ঠকিয়েছে। আসলে ইসলাম নারীদেরকে ঠকাই নাই। কিভাবে ঠকাই নাই? ভালো করে লক্ষ্য করতে হবে। এখানে ইসলাম নারীদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে ঠিকই, তবে এটা বাধ্য করে নাই যে তুমি তোমার এই পঞ্চাশ হাজার টাকা থেকে তুমি তোমার সন্তানের জন্য খরচ করো। ইসলাম এটা বলে নাই এই পঞ্চাশ হাজার টাকা থেকে পরিবারের জন্য খরচ করো। ইসলাম এটা বলে নাই নারীদেরকে তোমার এই পঞ্চাশ হাজার টাকা থেকে তোমার সন্তানদের জন্য খরচ করো। তাহলে ইসলাম যে নারীদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, ওই নারী যদি ইচ্ছা করে মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার এই টাকা কোথাও আমি খরচ করব না, নারীর গুনাহ হবে না। কারণ নারী যতদিন বাবার ঘরে ছিল নারীর দেখাশোনার দায়িত্ব বাবার। নারী যখন বিবাহের পরে স্বামীর ঘরে যাচ্ছে, নারীর দেখাশোনার দায়িত্ব স্বামীর। এবার আপনি আসেন, ইসলাম যে নারীকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, কোথাও বলছে না যে তুমি তোমার এই পঞ্চাশ হাজার টাকা থেকে এখানে সেখানে খরচ করো। এবার আপনি ছেলেদের দিকে তাকান, পৈতৃক দিক দিয়ে পুত্র সন্তান যে এক লক্ষ টাকা পেয়েছে, এবার ওই পুত্র সন্তানকে আল্লাহ আদেশ করছে, স্ত্রীর ভরণ পোষণ দাও, সন্তানের ভরণ পোষণ দাও, ছেলে মেয়ে সন্তান সন্ততি পরিবার পরিজন সকলের শিক্ষা ব্যবস্থা, সকলের পোশাক আশাক, চিকিৎসা সমস্ত কিছু তোমাকে বহন করতে হবে। তাহলে দিন শেষে দেখা যাচ্ছে ইসলাম যে নারীকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, তার পঞ্চাশ হাজার টাকার মধ্য থেকে পুরো টাকাটাই থেকে যাচ্ছে। আর পুরুষকে যে এক লক্ষ টাকা দিয়েছে, দিন শেষে দেখা যাচ্ছে এর পিছনে ওর পিছনে খরচ করতে করতে শেষে গিয়ে এক হাজার টাকা আর পুরুষের কাছে থাকছে না। প্রিয় মুসল্লিবৃন্দ, বাহ্যত দৃষ্টিতে আপনার কাছে মনে হচ্ছে যে ইসলাম আপনাকে এখানে ঠকিয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, ইসলাম আপনাকে ঠকায় নাই, বরং আমি মনে করি আমার বোনদের উপরে ইসলাম এই জায়গাটাতে অনেক বড় ভালোবাসা দেখিয়েছে। কিভাবে? এই দিক দিয়ে সামান্য কিছু টাকা, অর্থাৎ পুরুষের থেকে অর্ধেক দিয়ে নারীদের উপর থেকে সমস্ত দায় দায়িত্ব রব্বুল আলামিন তুলে নিয়েছেন এবং নারীদের দ্বিগুণ সম্পদ পুরুষদেরকে দিয়ে পাহাড় পরিমাণ দায়িত্ব পুরুষের কাঁধে রব্বুল আলামিন চাপিয়ে দিয়েছেন। প্রিয় মুসল্লিবৃন্দ, এরপরেও যদি আপনি সমান অধিকারের কথা বলেন, তাহলে চলেন আমরা সমান অধিকারের দিকে যাই। পুরুষ এবং মহিলা যদি সমান অধিকার হয়েই থাকে, আমার যে বোনেরা এবং যে মায়েরা বলবেন পুরুষ এবং মহিলাদেরকে সমান অধিকার দিতেই হবে, ঠিক আছে, তর্কের খাতিরে কিছু সময়ের জন্য আমরা মেনে নিলাম, সমান অধিকার দিলাম আপনাদেরকে। এখন বিয়ের সময়ে আমরা আমার বউদেরকে সাত লক্ষ টাকা দেন মোহর দিলাম, অধিকার যেহেতু সমান, এখন আমি আপনাকে সাত লক্ষ টাকা দেন মোহর দিয়েছি, এখন আপনারও তো উচিত আমাকে সাত লক্ষ টাকা দেন মোহর দেয়া। অধিকার তো সমান, তাহলে দেনমোহর আমি একা কেন দিব, আপনাকেও তো বহন করতে হবে। বিয়ের পরের দিন যে অলিমা করানো হয়, বৌভাত যেটাকে আমরা বলি, অধিকার তো সমান, তাহলে স্বামী একা কেন ওটা বহন করবে? আপনারও তো উচিত সেখানে অর্ধেক বহন করা। তাহলে দেখা যাবে প্রত্যেকটা ক্ষেত্রে যদি স্ত্রী বহন করতে যায়, ওদের কি লাভ হবে নাকি লস হবে? লস হয়ে যাবে। তাহলে এখানে দেখেন আল্লাহ যে বলছেন লিযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন, পৈতৃক সম্পদের দিক দিয়ে পুরুষ যতটুকু পাবে নারী পাবে অর্ধেক। অর্ধেক দেওয়ার মাধ্যমে সমস্ত প্রকারের দায় দায়িত্ব থেকে, সমস্ত প্রকারের ঝামেলা থেকে রব্বুল আলামিন নারীদেরকে মুক্ত রেখেছেন এবং পুরুষদেরকে অর্ধেক সম্পদ বেশি দিয়ে সমস্ত প্রকারের দায়িত্ব রব্বুল আলামিন পুরুষের কাঁধে চাপিয়ে দিয়েছেন।